বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আজকে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অনেক জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টির ফোরকাস্ট দেওয়া হয়েছে, হওয়ার সম্ভাবনা আছে। সেগুলো হলো আপনার পশ্চিমের সবকটা জেলা, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। আর এছাড়া কোস্টাল ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ 24 পরগনা এবং আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস আপনার মুর্শিদাবাদটাও আছে, মালদাটাও আছে। এছাড়া বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুকনো আজকে। আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, ইনক্লুডিং আমাদের কলকাতাও। হ্যাঁ, এর মধ্যে পশ্চিমের জেলাগুলো যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলি, সেই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কলকাতাও আছে, হাওড়া, হুগলিও রয়েছে।